গদ্যাংশ প্রত্যুৎ প্রকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা, মূল্যাঙ্ক 25 মার্ক। গদ্যাংশের মধ্যে তোমরা 25 মার্ক পাবে। চলো শুরু করা যাক ভিডিও। দেখো, পাঠের বিষয়বস্তুটা আগে বুঝিয়ে দেই। আলী ইবন আব্বাস নামে এক ব্যক্তি একদিন বিকালে খলিফার সঙ্গে আলাপরত ছিলেন। আলী ইবন নামে এক ব্যক্তি কি বলেছে? খলিফা, খলিফা মানে মুসলিম ধর্মের মানে ধর্মগুরু কি বলছে? খলিফা বলেছে। মানে কথা বলতেছিলেন। সেই সময় বন্দী অবস্থায় এক ব্যক্তিকে তার কাছে আনা হলো। তিনি আব্বাসকে নির্দেশ দেন যে বন্দীকে তার বাড়িতে রুদ্ধ করে রাখে, পরের দিন খলিফার নিকট উপস্থিত করেন। কি বলেছে দেখো, খলিফার সঙ্গে যখন আলী ইবন আব্বাসের কথা হচ্ছিল তখন এক ব্যক্তিকে বন্দী অবস্থায় নিয়ে আসা হলো। কার নিকটে? খলিফার নিকটে আনা হলো। খলিফা বলেছে যে আলী ইবন আব্বাসকে নির্দেশ দিয়েছে যে আলী ইবন, তুমি এই বন্দি দশায় যে আছে ব্যক্তিটাকে তোমার ঘরে নিয়ে রাখো, কালকে আমার সাথে দেখা করাবে। আব্বাস যথাযথ খলিফার নির্দেশ পালন করে। আব্বাস কি বলেছে? খলিফার নির্দেশটা পালন করে। বন্দির পরিচয় জিজ্ঞাসা করায় তিনি জানতে পারে যে ডেমস্কাসে বন্দির বাসস্থান, বন্দির বাসা কোথায় জিজ্ঞাসা করেছে। বলেছে যে আমার বাসা ডেমাস্কাসে। আব্বাসে মনে পড়ে যায় ডেমস্কাসে পদচ্যুত শাসনকর্তাদের আক্রমণে তিনি প্রাণ রক্ষার আবেদন জানিয়ে এক সম্ভ্রান্ত বাড়িতে উপস্থিত হয়েছিলেন। তখন বুঝতে পারলেন যে ডেমস্কাসে তার বাসা। তখনই মনে পড়ে যায় ডেমস্কাসের কথা। ডেমস্কাসে ছিলেন কে ছিলেন? আলী ইবন আব্বাস। তিনি যখন ছিলেন তখন ডেমস্কাসে পদচ্যুত মানে কি যে শাসকর্তা আসলো, শাসক পদচ্যুত হয়েছিলেন। আর অন্য যারা শাসনে ভার নিয়েছে তারা কি করেছে, সবাইকে মারার জন্য উঠে পড়ে লেগেছিল। আলী ইবন আব্বাস কোনো মতে নিজের প্রাণ রক্ষা করে একজন বাড়িতে উপস্থিত হয়েছিল। সেই মানুষটা তাকে প্রাণ রক্ষা করেছে এবং এক মাস ওদের ঘরে রেখে ভালোভাবে সেবা শুশ্রূষা করে ওকে বাড়িতে পাঠিয়ে দেয়। এটা বলেছে দেখো, সম্ভ্রান্ত বাড়িতে উপস্থিত হয়েছেন। গৃহস্বামী তাকে কেবল আশ্রয় প্রদান করেননি, বিপদের মেঘ না কাটা পর্যন্ত যত্ন সহকারে মাসখানেক তাকে রেখেছেন। এক মাস তাকে রেখেছেন। একদিন সুযোগ বুঝে বাগদাদে যাবার যাত্রীদের সঙ্গে তাকে পাঠানোর ব্যবস্থা করে, বাগদাদে যাওয়ার মানুষের সঙ্গে তাকে পাঠানোর ব্যবস্থা করেছিল। আব্বাসের সঙ্গে সুসজ্জিত অশ্ব, খাদ্য সামগ্রী ও ভৃত্য দিয়েছিলেন। আব্বাসের সঙ্গে কি কি দিয়েছিলেন? অস্ত্রশস্ত্র দিয়েছিলেন, খাদ্য সামগ্রী দিয়েছিলেন, ভৃত্য দিয়েছিলেন। সেজন্য আব্বাসের সবচেয়ে প্রিয় স্থান হলো ডেমস্কাস। সেজন্য তাকে ও প্রাণ রক্ষা করেছিল জন্য প্রিয় স্থান হলো ডেমস্কাস। ডেমস্কাসবাসী জানতে পেরে তিনি বন্দীকে সেই আশ্রয়দাতার কাহিনী বর্ণনা করে প্রত্যুৎ প্রকার না করতে পারার জন্য আক্ষেপ করেন। বলেছে যে, যে আমাকে আশ্রয় দিয়েছে, যে আমাকে প্রাণে রক্ষা করছে, তাকে আমি কোনো রকম সাহায্য করতে পারিনি, তার জন্য আমি খুবই নিজে নিজে মর্মাহত।
এরপরে বন্দী সে আশ্রয়দাতা জেনে আব্বাস পুলকিত এবং শৃঙ্খল মুক্ত সহস্র স্বর্ণমুদ্রা থলি প্রদান করে অবলম্বে প্রস্থানের অনুরোধ জানান। যখন বন্দী সেই যে মানুষটা যার বাড়িতে গিয়ে তিনি ছিলেন, আলী ইবন আব্বাস যার বাড়িতে ছিলেন, সেই মানুষটাই বন্দিদশায় যে মানুষটাকে তার বাড়িতে নিয়ে এসেছিল সেই মানুষটা জানতে পেরে তিনি কি বলেছে, বন্দিদশা থেকে মুক্তি করে মানে ওর হাত পা শিকলটা সবগুলা খুলে দিয়ে এবং তাকে সহস্র স্বর্ণমুদ্রা দিয়ে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন। প্রত্যুত্তরে বন্দি জানালেন, একদিন যারা প্রাণ রক্ষা করেছিলেন আজ তারা প্রাণ বিনাশের কারণ হওয়ার তার পক্ষে অসম্ভব। বলেছে যে প্রত্যুত প্রকার, প্রত্যুত্তরে মানে কি, যে মানুষ একদিন আমাকে প্রাণ রক্ষা করেছিল তাকে আমি কিভাবে মারব, বরঞ্চ নিজ প্রকৃতির লোক ঈর্ষাবৃত্ত সত্যতার ফলে তার যে এরকম বন্দিদশা, এই সত্য ঘটনা খলিফাকে জানালে তার প্রতি খলিফার মনোভাব সিদ্ধান্ত বদলাতে পারে। বলেছে যে একজন মানুষকে ফাঁসানো হয়েছে, ওকে ফাঁসানো হয়েছে, তার জন্য আজকে বন্দিদশা। পরের দিন আব্বাস ক্রুদ্ধ খলিফার কাতরে অনুনয় করে ঘটনাটি সবিস্তারে বর্ণনা করেন এবং এক কথা বলেন, যে ব্যক্তি দয়াশীল, পরোপকার, ন্যায়পরায়ণ সদস্য পাচক, তিনি কখনো দুরাচার নহেন। কি বলেছে আলী ইবন আব্বাস? বলেছে যে ব্যক্তি এমন দয়াশীল, যে এমন দয়া করতে পারে, পরের উপকার করতে পারে, সে কোনোদিন খারাপ কাজ করতেই পারে না। বিবেচক ও অতি উন্নত চিত্র খলিফা বন্দির প্রকৃত পরিচয় জেনে যতোপন্যস্তিক যথেষ্ট সন্তুষ্ট হয়ে তাকে উপহার সামগ্রী প্রদান করে সসম্মানে বিদায় করেন। যখন জানতে পারে যে খলিফা বন্দির প্রকৃত পরিচয়, খলিফার যে বন্দি ছিল ওর প্রকৃত পরিচয় জানতে পারে, খুব মানে ইমপ্রেস হয়ে তাকে কি বলেছে, কিছু উপহার সামগ্রী দিয়ে তাকে সসম্মানে বিদায় করেন। এটা হলো তোমাদের এই চ্যাপ্টারের সারাংশ। এখন দেখো প্রশ্ন উত্তর কি কি শিখতে লাগবে একটু দেখে নাও। দেখো সঠিক উত্তরটি বেছে নাও। প্রথম প্রশ্ন, প্রত্যুত প্রকার গল্পটি কোন পুরুষের লেখা? হলো উত্তম পুরুষের। হস্ত পদবদ্ধ ব্যক্তির নিবাস কোথায়? ডেমস্কাস। আলী ইবন আব্বাস কোন দেশের লোক? বাগদাদের লোক। খলিফার নাম কি? মামুন। নেক্সট দেখো, সত্য অসত্য। আব্বাস খলিফার বিরোগভাজন ছিলেন অসত্য। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন সত্য। পরের দিন অপরাহ্নে আব্বাস খলিফার নিকট উপস্থিত হয়েছিলেন অসত্য। এই পৃথিবীতে যত স্থান আছে সেই স্থানের ওই স্থান ডেমস্কাস আমাদের সর্বাপেক্ষা প্রিয়, মানে সত্য। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো। তিনি বলিলেন, ডেশ আমার জন্মস্থান ডেমস্কাসে, আপনি কৃপা করিয়া আমার ডেশ করুন, প্রাণ রক্ষা করুন। সদাশয় আশ্রয়দাতার আমার হস্তে একটি দেশ থলি দিয়েছিলেন।
স্বর্ণমুদ্রার। নেক্সট, তিনি ড্যাশ ডাকাইয়া প্রত্যুত্তর হইতে আদেশ দিলেন ঘাতককে, এক্ষণে আপনার যেরূপ ড্যাশ হয় করুন, অভিরুচি। দেখো দুইয়ের ক, বাংলার গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা সবাই জানো। আব্বাস প্রাণ রক্ষা করার জন্য আশ্রয়দাতা বাড়িতে কতদিন ছিলেন? 1 মাস। তোমার হইতে প্রাণ রক্ষা হইল, বক্তাকে? খালিফা। আপনাকার নিবাস কোথায়? আপনার বলতে কাকে বোঝানো হয়েছে? বন্দী ব্যক্তি। প্রত্যুৎ প্রকার পাঠের লেখককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রত্যুৎ পাঠে কে কাকে প্রত্যুৎপকার করেছিলেন? আলী ইবন আব্বাস বন্দী ব্যক্তির প্রত্যুৎপকার করেছিলেন। পৃথিবীতে যত স্থান আছে ওই স্থানে আমার সর্বাপেক্ষা প্রিয় উক্তিটি যথার্থ বুঝিয়ে দাও। ডেমস্কাসে পদচ্যুত শাসনকর্তাদের আক্রমণে একবার বক্তা আলী ইবন আব্বাস প্রাণ রক্ষার আবেদন জানিয়ে সেখানকার এক সম্পৃক্ত ব্যক্তির বাড়িতে উপস্থিত হন। গৃহস্বামী তাকে কেবল আশ্রয় দেননি, বিপদের মেঘ না কাটা পর্যন্ত সযত্নে তাকে বাড়িতে রেখেছিলেন। একদিন সুযোগ বুঝে বাগদাদে যাবার যাত্রীদের সঙ্গে পাঠানোর ব্যবস্থা করে এবং সঙ্গে সুসজ্জিত অস্ত্র সামগ্রী বৃত্ত দেন। সেজন্য বক্তা অর্থাৎ আব্বাসের প্রিয়স্থান ডেমস্কাস। আপনার মনস্কাম পূর্ণ হয়েছে। এখানে কে কোন কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে? ডেমস্কাস বন্দী ব্যক্তির আলী ইবন আব্বাস এই কথা বলেছেন। সেই বন্দী আব্বাসের তত্ত্বাবধানে থাকার সময় আব্বাস তাকে ডেমস্কাসে আশ্রয়দাতার কাহিনী বর্ণনা করে কৃতজ্ঞতার প্রদর্শন করতে না পারার জন্য আপেক্ষ করেছিলেন। সেই প্রসঙ্গে বক্তার উপরোক্ত উক্তিটি করেছেন। লৌহশৃঙ্গ থেকে মুক্তি হবার পর বন্দী কিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন? লৌহশৃঙ্গ থেকে মুক্তি হবার পর বন্দী আব্বাসকে দুঃখের সঙ্গে জানিয়েছেন যে সে কতিপয় নীচ প্রকৃতির লোকের চক্রান্তে তিনি বন্দী হয়েছেন। আসার সময় স্ত্রী, পুত্র, কন্যার সঙ্গে দেখা হয়নি। তিনি মনে করেন সহজে তার নিষ্কৃতি হবে না এবং প্রাণদণ্ড হবে। এই দুরবস্থার প্রেক্ষিতে বন্দী আব্বাসের তার পরিবারবর্গকে সেই দুঃসংবাদ জানিয়ে দেবার জন্য অনুরোধ করেন। বন্দীকে মুক্তি করার পর আব্বাস তাকে কি বললেন? বন্দীকে মুক্তি করার পর আব্বাস তাকে প্রাণনাশের আশঙ্কা করতে বারণ করেন। তাকে স্বাধীন করে পথের স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রা একটি থলি হাতে তুলিয়ে অবিলম্বে প্রস্থান করতে বলেন। আব্বাস তাকে তার পরিবারের সঙ্গে মিলিত হতে বলেন। আব্বাস বন্দী জানান যে এইরূপ এর ফলে হয়তো তার খলিফার রোষের সম্মুখীন হতে হবে, কিন্তু তাতে তিনি বিন্দুমাত্র দুঃখিত হবে না। আব্বাসের প্রস্তাবে তিনি সম্মতি হননি কেন? আব্বাসের প্রস্তাবে তিনি সম্মতি হননি কারণ একদিন যারা প্রাণ রক্ষা করেছিলেন আজ নিজে প্রাণ রক্ষার জন্য স্বার্থপরের মতো সেই প্রাণের বিন্যাসের কারণ হতে পারেন না। তাছাড়া তিনি নিজ প্রকৃত লোকের ঈর্ষান্বিত শত্রুতার ফলে যে তার বন্দি দশা, এ ঘটনা খলিফাকে জানালে হয়তো তার প্রতি খলিফার মনোভাব ও সিদ্ধান্ত বদলাতে পারে। যদি আব্বাস চেষ্টার ফলত নিচে হয় তবুও তার কোনো ক্ষতি থাকবে না। তাই আব্বাসের প্রস্তাবে তিনি সম্মতি হননি। খলিফা যে উন্নত চিত্তের পুরুষ কিভাবে তা প্রমাণ পাওয়া যায়। পরের দিন আব্বাস ক্রুদ্ধ খলিফাকে কাতর অনুনয় করে বন্দী সম্পর্কে প্রকৃত ঘটনাটি বিস্তারে বর্ণনা করেন। বন্দির মানবিকতার সম্বন্ধে সবিশেষে জ্ঞাত হয়ে খলিফা অত্যন্ত খুশি হয়ে তাকে মৃত্যুদণ্ড থেকে অব্যাহতি দেন। কেবল তাই নয়, তাকে উপহার সামগ্রী প্রদান করে সসম্মানে বিদায় দেন। এর থেকে প্রমাণ হয় যে খলিফা উন্নত চিত্তের পুরুষ ছিলেন। তারপর দেখো 4 নম্বর নিচের রচনাধর্মী প্রশ্ন, প্রত্যুৎপ্রকার পাঠে কে কিভাবে প্রত্যুৎপ্রকার করেছে আলোচনা করো। আলী ইবন আব্বাস বাগদাদে খলিফার প্রিয় স্থান ছিল। তিনি একবার ডেমস্কাসে পদচ্যুত শাসনকর্তাদের আক্রমণে প্রাণ রক্ষার আবেদন জানিয়ে এক সম্ভ্রান্ত ব্যক্তির বাড়িতে উপস্থিত হন। গৃহস্বামী তাকে কেবল আশ্রয় প্রদান করেননি, বিপদের মেঘ না কাটা পর্যন্ত সযত্নে তাকে মাসখানেক তাকে বাড়িতে রেখেছিলেন। একদিন সুযোগ বুঝে বাগদাদের যাত্রীর সঙ্গে তাকে পাঠানোর ব্যবস্থা করে সঙ্গে সুসজ্জিত অশ্ব খাদ্য সামগ্রীর বৃত্ত দিয়েছিলেন। গৃহস্বামী এই উপকার আব্বাস কখনো ভুলতে পারেননি। তাই যখন আব্বাস জানতে পেলেন যে বন্দী ব্যক্তিটি এসেছিলেন তিনি সে আশ্রয়দাতার গৃহস্বামী এবং আব্বাস তার উপকার প্রতিদান দিতে তৎপর হয়ে ওঠেন। তিনি নিজের বিপদে তুচ্ছ করে জ্ঞান করে বন্দী ব্যক্তিকে মুক্ত করে এবং সহস্র স্বর্ণমুদ্রা থলি দিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে অনুরোধ করেন। তিনি তাকে বন্দী ব্যক্তিদের সম্মত হননি। তিনি বলেন, যারা প্রাণ রক্ষা করেছেন আর স্বার্থপরের মতো তারা তার প্রাণ বিন্যাসের কারণ হতে পারে না। এখন আব্বাস ক্রুদ্ধ খলিফাকে কাতর অনুরোধ করে বন্দী সম্পর্কে প্রকৃত ঘটনাটি সবিস্তারে বর্ণনা করেন এবং একথা বলেন যে ব্যক্তি দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ, সদস্যবাচক, তিনি কখনো দুরাচার নয়। খলিফা বিবেচক উন্নত চিত্তের পুরুষ ছিলেন। তিনি বন্দী ব্যক্তির প্রকৃত পরিচয় জেনে যৎপরোনাস্তি প্রশ্ন সন্তুষ্ট হয়ে তার উপকার সামগ্রী প্রদান করে সসম্মানে বিদায় করেন। এভাবে আব্বাস বন্দী অবস্থা থেকে মুক্তি বা প্রত্যুৎ প্রকার করেন, বন্ধু তাকে ব্যক্তিটিকে প্রত্যুৎ প্রকার করেন। নামকরণের সার্থকতার এর মধ্যে সারাংশ দেখলে হয়ে যাবে। প্রত্যুৎ প্রকার পাঠে কোন চরিত্রটি তোমার ভালো লাগে এবং কেন তা বুঝিয়ে নিজের ভাষায় লেখো। প্রত্যুৎ পাঠে তিনটি চরিত্র মামুন খলিফা, আলী ইবন আব্বাস এবং ডেমস্কাসবাসী বন্দী ব্যক্তি। গল্পটির মূল চরিত্র দুটি, আলী ইবন আব্বাস আর ডেমস্কাসবাসী বিচারাধীন বন্দী ব্যক্তি। আলী ইবন আব্বাস এবং বিচারাধীন বন্দী ব্যক্তি প্রত্যুৎ প্রকারের কাহিনীকে প্রাণবন্ত করে তুলেছিল। পার্শ্ব চরিত্র মামুন খলিফা, তাদের মধ্যে ডেমস্কাসবাসীর বন্দির চারিত্রিক চরিত্রটি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। প্রত্যুৎ প্রকার কাহিনী বিশেষ করে দেখা যায় যে ডেমস্কাসবাসী বন্দী একজন প্রকৃত সজ্জন ব্যক্তি। আলী ইবন আব্বাসের একদিন প্রাণরক্ষার আবেদন জানিয়ে ডেমস্কাসবাসীকে বন্দী ব্যক্তির বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। বন্দী ব্যক্তি যখন তাকে আব্বাসের চিনতেন না, তবু তার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন। সেই বন্দী ব্যক্তিটি তাকে কেবল আশ্রয়, বিপদে ও গরমে কাটা না পর্যন্ত সযত্নে মাসখানেক তাকে তার বাড়িতে রেখেছিলেন। একদিন সুযোগ বুঝে বাগদাদে যাওয়ার যাত্রীর সঙ্গে তাকে পাঠানোর ব্যবস্থা করা হয়। সঙ্গে সুসজ্জিত অশ্ব, খাদ্য সামগ্রী এবং ভৃত্য দিয়েছিলেন। আজ নিচ প্রকৃতির লোকের ঈর্ষাবর্ত ও শত্রুতার দরুন বন্দী হয়ে আব্বাস এর কাছে আসেন। আব্বাস তার পরিচয় জানতে পেরে তাকে মুক্তি দিয়ে সেখানে তাকে তাড়াতাড়ি চলে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু বন্দী ব্যক্তি সে কাজ করেননি। তার কারণ তার ব্যক্তি প্রাণ কি একবার বাঁচিয়েছেন, দ্বিতীয়বার স্বার্থপরের মতো তিনি তার প্রাণ বিনাশের কারণ হতে চান না। এর থেকে এটাই বোঝা যায় যে বন্দী ব্যক্তি দয়ালু, পরোপকারী এবং ন্যায়পরায়ণ সদস্যবাচক ছিলেন। নেক্সট প্রশ্ন, আলী ইবন আব্বাসের আশ্রয়দাতার প্রতি কৃতজ্ঞতা থাকার যথার্থ কারণ বিশ্লেষণ করো। একবার ডেমস্কাসে প্রতিষ্ঠিত শাসনকর্তাদের আক্রমণে আলী ইবন আব্বাসের আক্রমণে তাকে আবেদন জানিয়ে ডেমস্কাসের এক সম্ভ্রান্ত ব্যক্তির বাড়িতে উপস্থিত হয়েছিলেন। গৃহস্বামী তাকে কেবলমাত্র আশ্রয় দিয়েছিলেন। একদিন সুযোগ বুঝে বাগদাদে যাবার যাত্রীর সঙ্গে তাকে পাঠানোর ব্যবস্থা করা হয়। সঙ্গে সুসজ্জিত অস্ত্র, সব খাদ্য সামগ্রী বিচারাধীন এবং বন্দির প্রতি কৃতজ্ঞতা ছিল।
নেক্সট প্রশ্ন দেখো, ডেমস্কাসবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রদর্শনের উদ্দেশ্যে আব্বাস খলিফাকে যেসব যুক্তি দেখিয়েছিলেন তা উল্লেখ করো। এটা তোমাদের পড়ে নেবে পজ করে। তারপরে দেখো স্বপ্রসঙ্গে ব্যাখ্যা, গৃহস্বামী আমায় অভয় প্রদান করেছিলেন, এটাও তুমি পড়ে নেবে। এটা একটা, যদি তাহার নিকট কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই তাহলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকবে না। তারপরে আমি এত নিচাশয় ও স্বার্থপর নহি যে প্রাণ রক্ষা করিয়া আপনার প্রাণ রক্ষার্থে সে প্রাণ বিনাশের কারণ হইবে। যে ব্যক্তি দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ। নেক্সট দেখো টিকা, ঈশ্বরচন্দ্র